গায়েস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার নাম মোহাম্মদ আসাদ বিন সুলতান খান। তো আমি আমার নিজের হাতে গানগুলো তৈরি করেছি, লিখেছি, নিজের কণ্ঠে গাইবো। আমার কণ্ঠ যেমনই হোক না কেন বন্ধুরা আমার, তো আমি কণ্ঠের সুরে গানগুলো গাইবো, যেমন করে গাইতে হবে। তো আপনারা একটু হেল্প করবেন যাতে কোনো এক কণ্ঠশিল্পীর কাছে গানগুলো পৌঁছায়, গানগুলো যাতে আমি যেভাবে গাইছি সেইভাবে গাইতে পারে এবং সুরের সঙ্গে গানগুলো তৈরি হতে পারে। তো তেমন হেল্প চাই আপনাদের কাছে। সকলে পাশে থাকবেন। মন পাখি তুই সুখ পাখি, জান পাখি তুই প্রাণ পাখি, আদর সোহাগ রাইখা তোরে কত নামে ডাকি। মন পাখি তুই সুখ পাখি, জান পাখি তুই প্রাণ পাখি, আদর সোহাগ রাইখা তোরে কত নামে ডাকি। বল না রে তুই সত্যি বল, কবে দিবি ফাঁকি, মন পাখি তুই সুখ পাখি। পরের লাইনটা হবে মেয়েদের কণ্ঠে। না না এমন করে বলো না, আমি তো নই ছলো না, মন দিয়ে জান ভালোবেসেছি তুমি কেন বোঝো না। না না এমন করে বলো না, আমি তো নই ছলো না, মন দিয়ে জান ভালোবেসেছি তুমি কেন বোঝো না, মন পাখি তুই সুখ পাখি। পরের লাইন ছেলে গাইবে। তুমি আমার কেউ না, শুধুই করো ছলো না, সারাটা দিন চলে গেল একটা মিস কল দিলা না। তুমি আমার কেউ না, শুধুই করো ছলো না, সারাটি দিন চলে গেল একটা মিস কল দিলা না। মন পাখি তুই সুখ পাখি, মন পাখি তুই সুখ পাখি, জান পাখি তুই প্রাণ পাখি, আদর সোহাগ রাইখা তোরে কত নামে ডাকি। বল না রে তুই সত্যি বল, কবে দিবি ফাঁকি, মন পাখি তুই সুখ পাখি। হ্যাঁ গায়েস, এবার আরেকটি গান নিজের হাতে লেখা, নিজের কণ্ঠে গাইব, নিজের তৈরি। তোকে ভালোবেসেছি মনের ঘরে রেখেছি, মন যে কাঁদে না দেখলে তাই তো কাছে এসেছি। তোকে ভালোবেসেছি মনের ঘরে রেখেছি, মন যে কাঁদে না দেখলে তাই তো কাছে এসেছি। তোর প্রেমেতে আজ মন করেছে সাজ, মন মিলনে বাধা দিও না, মন যে পাবে লাজ। তোকে ভালোবেসেছি মনের ঘরে রেখেছি, মন যে কাঁদে না দেখলে তাই তো কাছে এসেছি।
চোখের যত কথা আছে, মনের কত ব্যথা আছে, অজানা সব কষ্টগুলো পুড়ে যায় তোর মিষ্টি হেসে। চোখের যত কথা আছে, মনের কত ব্যথা আছে, অজানা সব কষ্টগুলো পুড়ে যায় তোর মিষ্টি হেসে। তোকে ভালোবেসেছি, মনের ঘরে রেখেছি, মন যে কাঁদে না দেখলে তাই তো কাছে এসেছি। শোনো ও লক্ষ্মী সোনা, একটি পলক দেখা দাও না, না দেখলে মনটা কাঁদে, পাবো কি তোকে পাবো না। সোনা ও লক্ষ্মী সোনা, একটি পলক দেখা দাও না, না দেখলে মনটা কাঁদে, পাবো কি তোকে পাবো না। তোকে ভালোবেসেছি, মনের ঘরে রেখেছি, মন যে কাঁদে না দেখলে তাই তো কাছে এসেছি। এবার বন্ধু তোর পিড়িতে হইছি মরা, কোন ফাঁদেতে দিলি ধরা, পাষাণ বন্ধু তোর পিড়িতে জিন্দা হলো কোন সেরা। তো সো শুনতে থাকুন, শেয়ার করুন, ভালো এক শিল্পীর কাছে পৌঁছে দেন। তো সো আমার একদম আমার নিজের হাতে তৈরি গান, নিজে তৈরি করছি, নিজের কণ্ঠে গাইছি, সকলে হেল্প করবেন। বন্ধু তোর পিড়িতে হইছি মরা, কোন ফাঁদেতে দিলি ধরা, পাষাণ বন্ধু তোর পিড়িতে জিন্দা হলো কোন সেরা, বল না বন্ধু তোর পিড়িতে জিন্দা হলো কোন সেরা। ও বন্ধুরে ও বন্ধুরে তোর পিড়িতের আগুন জ্বলছে বুকে দ্বিগুণ, এই আগুন নিভে না তো তুমি ছাড়া, এই আগুন নিভে না বন্ধু তুমি ছাড়া। পাষাণ বন্ধু তোর পিড়িতে জিন্দা হলো কোন সেরা, বল না বন্ধু তোর পিড়িতে জিন্দা হলো কোন সেরা। তোর পিড়িতে হইছি মরা, কোন ফাঁদেতে দিলি ধরা, পাষাণ বন্ধু তোর পিড়িতে জিন্দা হলো কোন সেরা। ও বন্ধুরে ও বন্ধুরে তোর মিষ্টি কথাই ভুইলাছিলাম, দিয়াছিলাম প্রেমে ধরা, মনের আগুন নিভে না রে নিভে না তো তুমি ছাড়া। পাষাণ বন্ধু তোর পিড়িতে জিন্দা হইল কোন সেরা, বল না বন্ধু তোর পিড়িতে জিন্দা হইল কোন সেরা। তোর পিড়িতে হইছি মরা, কোন ফাঁদেতে দিলি ধরা, পাষাণ বন্ধু তোর পিড়িতে জিন্দা হলো কোন সেরা, বল না বন্ধু তোর পিড়িতে জিন্দা হলো কোন সেরা।
হাই গাইস, এবার পরের গানটা হবে দম ফাটানি বুক ফাটানি হাসি দিলি তুই। তো অনেকেই, অনেক বন্ধুরা আপনারা হাসিতেই প্রেমে পড়ে যান, তো তেমনই একটা গান। ভাই সকলের সহযোগিতা চাই, আমার এই গানগুলো যাতে সুরের গান, সুরের কণ্ঠে সুরে যাতে তৈরি হয়, কোন এক শিল্পীর কাছে যাতে পৌঁছে যায়। তো সকলের হেল্প চাই। তো শুনতে থাকুন। দম ফাটানি বুক ফাটানি হাসি দিলি তুই, ও রূপসী বললা রে তোর মনটা কেমনে ছুঁই। দম ফাটানি বুক ফাটানি হাসি দিলি তুই, ও রূপসী বললা রে তোর মনকে কেমনে ছুঁই। বললা রে তোর নাম বাড়িটা কই, এতদিন কোথায় ছিলি একা কেমনে রই। বললা রে তোর নাম বাড়িটা কই, এতদিন কোথায় ছিলি একাই কেমনে রই। দম ফাটানি বুক ফাটানি, দম ফাটানি বুক ফাটানি হাসি দিলি তুই, ও রূপসী বললা রে তোর মনকে কেমনে ছুঁই। মন মানে না চোখ বোঝে না স্বপ্নে খুঁজি কই, এই হৃদয়ের প্রেম, এই হৃদয়ের প্রেম ভরা দিব তোকে সই। মন মানে না চোখ বোঝে না স্বপ্নে খুঁজি কই, এই হৃদয়ের প্রেম ভরা দিব তোকে সই। এই জ্বালায় আর প্রাণে সয় না কেমনে বেঁচে রই, এই জ্বালায় আর প্রাণে সয় না কেমনে বেঁচে রই। দম ফাটানি বুক ফাটানি হাসি দিলি তুই, ও রূপসী বললা রে তোর মনকে কেমনে ছুঁই। বললা রে তোর, বললা রে তোর মনকে কেমনে ছুঁই। হাই গাইস, তো এখন যে গানটি গাইব গানটির নাম হচ্ছে তুই দিলি না রে মন, তুই দিলি না রে মন, চেহারা দেখলি মন দেখলি না, তোর আজ হলো কেন এমন। তো বন্ধু সকলেই শেয়ার করবেন গানগুলো যাতে কণ্ঠের সুরে তৈরি হয়, সেই আশা করি আপনাদের কাছে। তুই দিলি না রে মন, ও তুই দিলি না রে মন, চেহারা দেখলে মন দেখলি না, তোর আজ হলো কেন এমন। তুই দিলি না রে মন, তুই দিলি না রে মন, চেহারা দেখলি মন দেখলি না, তোর আজ হলো কেন এমন। চেহারাতে দেহ পেলি তুই পাইলি না রতন, তোর কপাল পোড়া এখন তুই দিলি না রে মন।
চলো, বেতন দিচ্ছে, 8টা বাজে।
তুই দিলি না রে মন, তুই দিলি না রে মন, চেহারা দেখলি মন দেখলি না, তোর আজ হলো কেন এমন।
ভালোবাসতে মন লাগে, লাগে না মানিক রতন, লাগে শুধুই মনের মিলন, তুই দিলি না রে মন। ভালোবাসতে মন লাগে, লাগে না মানিক রতন, লাগে শুধুই মনের মিলন, তুই দিলি না রে মন, তুই দিলি না রে মন। সকলে ভালো থাকবেন গাইস। সো নিজের কণ্ঠে গাইলাম, আপনারা একটু হেল্প করলেই আমার এই গানগুলো সুরের সঙ্গে তৈরি হতে পারে কোনো এক কণ্ঠশিল্পীর কাছে গিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এবার বন্ধু তোর পিরিতে হইছি মরা, কোন ফাঁদেতে দিলি ধরা, পাষাণ বন্ধু তোর পিরিতে।